অসংযমিতা। রজতদা বলছিল, এটাও একটু গানে বলে দিই। লালন কি বলছেন, অসাধারণ গান, আমার এত ভালো লাগে, মানে আত্মঅনুতাপিত হই যে আমরা যে ভাবতে পারি না যে বেটার অপশানে কি করে যাব, তার কারণ হচ্ছে আমাদের নিজেকে না জানার অজ্ঞতা, ইন্দ্রিয়কে বশে না আনার অজ্ঞতা। তাই লালন বলছে, যে পথে মোর মরণ ফাঁসি, ফাঁসি, যে পথে মোর মরণ ফাঁসি, সেই পথে মন সদারত, মনের বোঝাবো কত, মনের বোঝাবো কত, মনের বোঝাবো কত। যে পথে মোর মরণ ফাঁসি, যে পথে মোর মরণ ফাঁসি, সে পথে মন সদারত, মনের বোঝাবো কত। তারপর that is very significant line, যে জলে লবণ জন্মায় সেই জলেই লবণ গলে যায়। লবণ কোথা থেকে জন্মায়? লবণ শক্ত হয়ে ওঠে। আমি দেহতত্ত্বের কথা আজকে বলবো না, অন্য কথাই বলবো। এই কাকা বসে আছেন। যে যে জলে লবণ জন্মায় সেই জলেই লবণ গলে যায়, তেমনি আমার মন মনুরায়, তেমনি আমার মন মনুরায় নিত্য নিত্য হচ্ছে হত, মনের বুঝাবো কত। জল থেকে লবণ জন্ম হচ্ছে স্যার, আবার ওই জল ঢাললেই লবণের জন্ম শেষ। আমার এই শিক্ষা দীক্ষায় যে স্ট্যান্ডার্ড, আমি আমি আজকে দেহতত্ত্বের কথা বলবো না, আমি দেহতত্ত্বের লালনের যে তত্ত্ব, মানে আমার মনে হচ্ছে স্যার বলছি যে এই গানগুলো না কৌণিক, that's mean prismic. প্রিজমে যেমন একটা দিকে আপনি আলো ঢোকালে সব দিকে ছড়িয়ে পড়ে, লালন এই গান সত্যিকারেরই নারী পুরুষের যে মিলনের এইসব নিয়ে লিখেছিলেন। আমি এই যুব সমাজকে অধিক আপনারা জানেন ওটা বলবো না, কিন্তু ভাবুন তো আজকে আমার এই স্টেজে এই যে দাঁড়িয়ে গল্প করা, এই যে স্যারের বসা, আপনাদের এই যে প্রত্যেকের সসম্মানের জায়গা এ সমাজ থেকে পেয়েছেন। আমি অধ্যাপক কে দিয়েছে এই কথাটি কে বলেছে? উনি মাইক ম্যান কে বলেছে? সমাজ বলেছে। তো উনি যদি মাইক ঠিকঠাক না চালাতে পারে, তা পরের দিনই বলবে তাহলে সমাজ থেকে এই যে আমি অধ্যাপক, আমি শিক্ষামন্ত্রী, তাকে নামিয়ে দিয়েছে সমাজই তো। তাহলে যে জলে লবণ জন্মায় সেখানে তার পতন হচ্ছে না, তাই না? মানে আমি বলতে চাইছি আমার যে সম্মান যাদের জন্যে, তাদেরকে যে আমার স্টুডেন্টরা যেখানে আছে, আমার স্টুডেন্টদের কাছে জন্য আমি অধ্যাপক, আমি যদি স্টুডেন্টদের কাছে অধ্যাপনা না করতে পারি, আমাকে ডাকবে? আমি বলতে চাইছি যে আমি শাশুড়ি মা কেন হয়েছে জানেন তো? তো মা শাশুড়ি মা বসে আছে, শাশুড়ি মা হয়েছে কারণ বৌমা আপনাকে শাশুড়ি বলে বলে। ছেলেকে বিয়ে দিয়েছেন তার জন্য নয়, ছেলেকে বিয়ে দিয়ে অনেকে শাশুড়ি না হতে পারে, বিয়ের পরেই বৌমা দোষটা বৌমারই হয়, ছেলেকে নিয়ে চলে যায়, তাকে শাশুড়ি বলে ডাকবে? শাশুড়ি মাকে বলে? তাহলে আমি শাশুড়ি মা হয়েছি, শ্বশুর মশাই হয়েছি, বৌমা আমাকে রেসপেক্ট বা ওইটা ভাবে বলে, আমারও সমান দায়। যে যে বলে না, ছ মাস খুব বৌমা ভালো ছিল, ছ মাসের পরে কি হলো, তারপর আমি না তার কাছে আর মা হয়ে থাকতে পারলাম না। মানে আমি মায়েদের কাছে খুব আনতভাবে বলছি। অন্যদিকে বৌমাও তাই, বৌমাও বলছে যে আমাকে মেয়ের মতো দেখতো, এখন আর মেয়ের মতো দেয় না, চাকরানির মতো। তাহলে ছ মাসের পরে কি হলো? এই ফ্যামিলি, এই ছেলেটি, এই ছেলেটির বিয়ের পরেই তো সে ছিল, তারপরে এটা কেন হয়ে গেল? যে জলে লবণ জন্মায় সেই জলেই লবণ গলে যায়। আমি এইটাই বলতে চাইছি, ভাবুন, ভাবা প্র্যাকটিস করি আমরা, ভাবি। আগের বারও আপনি মাইক ম্যানে ছিলেন, আমি এসেই বলেছি, তাহলে আপনি যদি সেইটাই না দিয়ে যান, তাহলে ওই যে কারণের জন্য আপনি ইয়ে হলেন, এখন যদি সেইটা ত্রুটি হয়, তাহলে কি ওই মাইক বাজাতে বাজাতে পাজামা মানে উনি নষ্ট হয়ে গেল। দেহতত্ত্বের দিকে গেলাম না কাকা মশাই, দেহতত্ত্ব গেলাম না। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি তো অনেক লেকচার টেকচার দিলেন, এটা আমার স্যার বলতো, ওইসব হাত তালি টালি করানোর তো মানে হয় না, তা আপনি।